পাবেন, সেটা সাবমিট করে আপনাকে SMS ফি ও SMS ও পরীক্ষার ফি জমা দিতে হবে SMS আর কি। আর পরীক্ষার ফি বাবদ এখানে ১ থেকে ৩ নং ক্রমিকের পদের জন্য নিয়োগ পরীক্ষায় ফি বাবদ ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য ১২ টাকা, সব মোট ১১২ টাকা। আর টাকার আর অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে, মানে ৭২ ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ ফেরতযোগ্য ৬ টাকা, সর্বমোট ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে দিতে হবে। আর এখানে হচ্ছে SMS করার কিছু সিস্টেম দেওয়া আছে, প্রথম SMS, দ্বিতীয় SMS, এই স্পেস দিয়ে এগুলো সব আপনার এখানে থাকবে। আপনারা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এগুলো কাজ করে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে নিজেরাও করতে পারেন। যদি এরকম প্রিপেইড টেলিটক সিম আপনাদের কাছে থাকে সেইখান থেকে করতে পারেন। এখানে BOMD space প্রথম SMS যেটা দিবেন, BOMD space আপনার ইউজার আইডিটা লিখবেন, তারপর সেন্ড করবেন ১৬২২২ এই নাম্বারে। এখানে হচ্ছে ডেমো দেওয়া আছে কিভাবে আপনারা লিখবেন, এখানে সব কিছু লেখা আছে। আবার দ্বিতীয় SMS এ সেম BOMD space ES space আপনার যে পিন নাম্বারটা এসেছে সেই পিন নাম্বারটা লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। তারপরে আপনাকে রিপ্লাই আসবে, এই প্রথম যে SMS দিবেন সেখানে আপনার একটা পিন আসবে, সেটা দিয়ে দিবে তারা। আর